জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, কিয়ামত পর্যন্ত জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলছে গয়েশ্বর। এরপর থাকছে মধ্যরাতে হেলমেট পরে ঢাকা শরীয়তপুর মহাসড়কে গাছ ফেলে অবরোধের চেষ্টা। আরও জানিয়ে দিব, নির্বাচন ঘিরে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর থাকছে হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না বলছে মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানিয়ে দিব, চলতি বছর তিনটি যৌথ মহড়া চালাবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। কেয়ামত পর্যন্ত জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলছে গয়েশ্বর। কেয়ামত পর্যন্ত জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রোববার দুপুর বারোটার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দামলাতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সুপুর বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। গয়েশ্বর বলেন, জামায়াতের যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। বিএনপি ক্ষমতায় আসবে এটা জামায়াত সহ্য করতে পারছে না। আমি নিশ্চিত কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামায়াত ইসলামীর রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। তিনি বলেন, জামায়াত ভারতেও আছে, পাকিস্তানেও আছে। এ কারণে তারা জনগণের ভাষা বুঝতে চায় না, শুধু নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী ইউসুফ প্রমুখ। মধ্যরাতে হেলমেট পরে ঢাকা শরীয়তপুর মহাসড়কে গাছ ফেলে অবরোধের চেষ্টা। শরীয়তপুর ঢাকা মহাসড়কে মধ্যরাতে স্লোগান দিয়ে গাছ ফেলে ও আগুন জ্বালিয়ে অবরোধের চেষ্টার অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সময় খবর পেয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা ধাওয়া দিলে পালিয়ে যান তারা। নড়িয়া উপজেলার নশাসন ইউনিয়নের মাঝিরহাট এলাকায় শনিবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। অবরোধের চেষ্টার এক মিনিট চব্বিশ সেকেন্ডের এমন একটি ভিডিও শরীয়তপুর জেলা ছাত্রলীগের ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার মধ্যরাতে ঢাকা শরীয়তপুর সড়কের নড়িয়া উপজেলার নশাসন মাঝিরহাট এলাকায় দশ থেকে বারোটি মোটরসাইকেল নিয়ে মহড়া দেয় ছাত্রলীগের লোকজন। এ সময় তারা আতঙ্ক সৃষ্টি করতে গাছ ফেলে ও আগুন জ্বালিয়ে অবরোধের চেষ্টা চালায়। এ সময় খবর ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যান তারা। এ বিষয়ে নড়িয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম উদ্দিন মোল্লা বলেন, রাতের আধারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিছু ছেলেপেলে নৌশাসন এলাকার সড়কে গাছ ফেলে অবরোধের চেষ্টা চালায়। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যান তারা। আমরা তাদের আটক করতে অভিযান অব্যাহত রেখেছি। নির্বাচন ঘিরে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। নির্বাচনের এখনও সময় আছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমান আইনশৃঙ্খলা বাহিনী দিয়েই সুষ্ঠু নির্বাচন সম্ভব। নির্বাচন সামনে রেখে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সার্বিক প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোপালগঞ্জে ঘটনা ঘটেছে সেটা স্বীকার করছি। রাজনীতিতে অনেক কিছুই ঘটে, তবে এ ঘটনার পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেটাই বড় বিষয়। এছাড়া গোপালগঞ্জের ঘটনায় মামলা হবে কিনা সে ব্যাপারে গঠিত কমিটি সিদ্ধান্ত নেবে। এ সময় তিনি আরও জানান, গোপালগঞ্জের পরিস্থিতি বর্তমান স্বাভাবিক রয়েছে, যদিও এখনও সেখানে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ আছে, তবে পরিস্থিতি অনুসারে পর্যায়ক্রমে এটি তুলে নেওয়া হবে। হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না। রোববার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে এ ঘোষণা দেন তিনি। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনার শাসন মানবতার জন্য কলঙ্ক। জুলাইয়ের গণ অভ্যুত্থান ছাড়াও গত দেড় দশকের বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য তাকে কখনো ক্ষমা করা যাবে না। বিএনপির মহাসচিব বলেন, মতভেদ থাকলেও বিএনপি সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়তে চায়। শহীদদের জন্য কিছু না করতে পারলে জাতি আমাদের কখনো ক্ষমা করবে না। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। চলতি বছর তিনটি যৌথ মহড়া চালাবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী চলতি বছর তিনটি যৌথ মহড়া এবং একটি নতুন দক্ষতা সংযোজন করবে। দুই বাহিনীর দীর্ঘদিনের অংশীদারিত্ব বজায় রাখার ধারাবাহিকতায় যৌথ মহড়াগুলো অভিন্ন নিরাপত্তার লক্ষ্যকে আরও দৃঢ় করবে। এই প্রচেষ্টাগুলো যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ এবং এই অঞ্চলকে আরও শক্তিশালী ও নিরাপদ করে তুলবে বলে আশা করা হচ্ছে। টাইগার লাইটিং মহড়া টানা চতুর্থ বছরের মতো বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক টাইগার লাইটিং মহড়া পরিচালনা করবে। এক বিজ্ঞপ্তিতে ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাস বলেছে, বাস্তবধর্মী প্রশিক্ষণের মাধ্যমে আমাদের সৈনিকরা সন্ত্রাস বিরোধী অভিযান, শান্তিরক্ষা জঙ্গলে অভিযান, আহতদের চিকিৎসার জন্য দ্রুত সরিয়ে নেওয়া এবং তাৎক্ষণিক বিস্ফোরক ডিভাইস প্রতিরোধের জন্য প্রস্তুতি অর্জন করবে। টাইগার শার্ক দুই হাজার পঁচিশ মহড়া। বিজ্ঞপ্তিতে বলা হয়, টাইগার শার্ক একটি যৌথ প্রশিক্ষণ মহড়া, যেখানে আমাদের দুই দেশের বিশেষ বাহিনী যুদ্ধ কৌশল অনুশীলন করে। দুই হাজার নয় সাল থেকে চলমান এই মহড়ায় পেট্রোল বোট পরিচালনা এবং স্বল্প পাল্লার অস্ত্রের লক্ষ্যভেদে দক্ষতা অর্জনের অনুশীলন অন্তর্ভুক্ত থাকবে, যা Bangladesh special warfare diving and salvage এবং প্যারা কমান্ডো ব্রিগেডকে সংকট মোকাবেলায় আরও দক্ষ করে তুলবে। এই যৌথ মহড়ার বিশেষ আকর্ষণ হল উভয় দেশের ব্যাহত যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম।